হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বিকেল 5টা বাজে আর আমি লেগে পড়েছি কাজে। জয়ন্ত 9টার সময় আসবে, তো তার আগে আমি সব কাজ সেরে নিয়ে কিছু এক্সট্রা কাজও অনেক সময় করে রাখি। মানে আমরা মেয়েরা মানে খুবই ট্যালেন্টেড হয়, খুবই ট্যালেন্টেড, মানে যাকে বলে একেবারে গড গিফটেড। মানে সংসারের টাকা বাঁচানোর জন্য পাই পাই আমরা একেবারে জীবাশ্মর মতন সংরক্ষণ করে রাখি, যাকে বলে কোনো কিছু নষ্ট হবে না। এই পাঁচমেশালি সবজিটা কালকে করেছিলাম, তা সিদ্ধ জলটা কিছুটা আর এই ফুলকপিটা রয়ে গিয়েছিল, ফেলাই দেবো এটা কোনো কথা হলো?
তো শুধু
তাই জন্য এই জলটা দিয়ে আর ফুলকপিটা দিয়ে আজকে কিন্তু রুটিটা মেখে দিলাম। দেখো কাণ্ড, মানে আমার ট্যালেন্ট দেখে এত লোকে যে আমাকে কেন অস্কার ছুঁড়ে মারে না সেটাই আমি ভাবি।
ভাবি।
আজকেই আমি একটা ফ্রেন্ডের কাছ থেকে শুনেছিলাম সর্ষে নাকি ও বেটে রাখে। ব্যাস আর কি, যেমন ভাবা তেমন কাজ। আমারও এক প্যাকেট সর্ষে ছিল, হ্যাঁ হাম ভি কিসি সে কম নেহি, হাম ভি দে দিয়া গ্রাইন্ডিং মে। তারপরে ও মা গো, ওয়াও, এটা একদম পাউডারের মতন হয়ে গেছে, কেনা পুরো কেনা পাউডার যেরকম পাওয়া যায় না সর্ষে, ঠিক সেরকম। আমি এটা পুরো সংরক্ষিত করে রেখে দিলাম। তারপরে যে বন্ধুটা যে আমাকে এই আইডিয়াটা দিয়েছিল সে হচ্ছে শিলে বেটে রেখে দিত, ওইটা মানে ড্রাই হতো না, বুঝেছো তো? আমারটা ড্রাই, মানে আমারটা আরো অনেক বেশি দিন সংরক্ষিত হয়ে যাবে। আসলে কি বলতো, অল্প পরিমাণে সর্ষে যখন আমরা কোনো তরকারির মধ্যে দিই না, তখন সেইটা মানে মিক্সিতে বাটা যায় না ভালো করে, তো সেই জন্য একদম বেশি হলে পরে মিক্সিতে ভালো মতন বাটা যায়। তো এই বুদ্ধিটা ও আমাকে দিয়েছে, তার জন্য মানে ওর প্রতি আমি কতটা কৃতজ্ঞ, মানে কৃতজ্ঞ হচ্ছে কৃতজ্ঞ, এটা আমি মানে বলে বোঝাতে পারবো না।
আর এই যে
তারপরে রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য একটা সবজি বানাবো ভাবছি, তো অনেকগুলো ভেন্ডি ছিল বুঝছো, তো ভেন্ডিগুলোকে আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি একটুখানি ছোট ছোট করে স্লাইস করে একটু আলু দিয়ে দেবো, তাহলে ব্যাপারটা একদম মাখো মাখো হবে। আর অল্প একটুখানি বেগুনও দিয়ে দেবো বুঝছো। বেগুনটা মানে আমি 3 দিন ধরে বয়ে বয়ে খাচ্ছি, মানে আর কি বলবো, সংসারের জন্য কি পর্যায়ে আমি যে কিপটামো করতে পারি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে টমেটোটা এখন ভাবছি হাফ কাটতে হাফ রেখে দেবো আবার কালকের জন্য, তাহলে বুঝছো যে কেন মানুষে এখনো পচা ডিম ছুঁড়ে মারে না, ওইটাই আমি ভাবি।
আমার
আর এই পেঁয়াজটা আমি হাফ কুচু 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 করে কাটবো, আর হাফ কিন্তু আমি বড় বড় পিস করবো, যাতে কিছুটা একদম তরকারির সঙ্গে মিশে যায় আর কিছুটা একদম মুখের মধ্যে একটা ফ্লেভার দেয়। এদিকে আমার আবার অল্প খিদে খিদে পেয়ে গেছে, সেই 12টার সময় খেয়েছি, আর এখন মনে করো বিকেল 5:30 6টা বাজে। আর ইদানিং আমার এত খিদে পাচ্ছে, আমার মনে হচ্ছে মোটা হওয়ার এটা পুরো সম্ভাবনা আমার আছে, মানে ফুল চান্স। আমাদের তো ভারে বেশিরভাগ সময় মা ভবানী বিরাজ করে, তো সেই জন্য দুধটা থাকে অ্যাভেলেবেল, কারণ দুধ প্রত্যেক দিনই আসে। তো সেই জন্য আমি ভাবছি যে একটুখানি দুধটা গরম করে খেয়ে নেবো। এমনিও আমি সন্ধ্যাবেলা দুধই খাই। মানে আমাদের খাওয়া দাওয়া বলতে গেলে একদম বিন্দাস, মানে যারে কয় ডিম দুধ, মানে এনাফ এনাফ ডিম দুধ, কিন্তু তারপরে 3 নম্বরটা আর কিছুই পাবা না ভাই। মানে ডিম দুধের পরে 3 নম্বরে আর কিছু করার মতন আমার থাকে না। সেইটা খাওয়ার জন্য কতটা কিপটামো করে দেখো সংসারে আমি টাকা বাঁচাই, আর সেইটা খাওয়ার জন্য সংসারে আমি কত পরিমাণে মানে লেবার দিই, মানে সেই দুধের জন্য আমাকে কত পরিশ্রম করতে হয়, তোমরা নিজের চোখেই দেখো বন্ধুগণ। তোমাদেরকে আমি এমনি বলেছি যে আমার মধ্যে ট্যালেন্ট ভরে ভরে আছে। এই দেখো রাতে রান্না হচ্ছে, তার সঙ্গে আমি এবার কুমড়ো বার করেছি, দেখছো? এটা আবার কেটে রাখ, কাল দুপুরবেলা কুমড়ো ভাজা হবে মেনুতে, তো এখন থেকেই আমি এবার কেটে ধুয়ে একদম পরিষ্কার করে কোটোর মধ্যে রেখে দিচ্ছি। আর নিজেকে নিজে মনে হয় যে এলিজাবেথের ক্রাউনটা কোথায় গেল, পেলে মানে আমি নিজেই পরে নিব। কিন্তু এই যে কুমড়ো কাটতে গিয়ে আমার মাথার মধ্যে আবার পোকা ঘুরে গেছে, আবার এখানে কিপটামো করতে হয়, কি করি কি করি, অর্ধেক কুমড়ো তো কেটে ভাজার জন্য রাখবো ভাবছি, কিন্তু সেটা কি ঠিক হবে? মানে সমাজ কি আমাকে মেনে, না না সরি ঠিক করি, মানে আমার সংসার কি আমাকে মেনে নেবে? মানে অর্ধেক কুমড়ো কেটে আমি একদিনে খেয়ে নেবো, হাই এটা কি করে হতে পারে? না না, এটা অসম্ভব অসম্ভব। সেইখান থেকে 5-6 পিস ভাজার জন্য রাখছি, আর আরো 2-4 পিস ওইটা আমি রেখে দিচ্ছি, কালকে 5 মিশালি সবজি রান্না করবো, বুঝছো তো? তার জন্য তোমরা কাটা দেখেই বুঝতে পারবা যে কোনটা ভাজার জন্য কাটছি আর কোনটা এমনি সবজির মধ্যে মানে ঘন্টর মধ্যে দেবো বলে কাটছি। তো থাক ওটা কাটা থাক, এদিকে আমি শাকটাও কেটে নিই। মানে শাকটা আমি আগের দিনকে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো কাটার টাইম পাইনি, অনেকগুলো শাক একসঙ্গে বেছে ধুয়ে রেখে দিই, তো মানে যখন যেটা টাইম পাই আর কি করে, মানে টাইমের মানে সৎ ব্যবহার কাকে বলে, সৎ ব্যবহার, বুঝছো? এখন টাইম পেলাম, শাকটাও এখন একদম কুচু কুচু করে কেটে একদম ধুয়ে ডিসপোজারের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো বেগুন মানে সংরক্ষিত মানে নমুনা, আমি মানে ভরে ভরে দেবো, কত দেবো আমি বুঝতে পারতাছি না। মানে এই যে বেগুন ওইখান থেকে তুলে আবার 2 পিস বেগুন আবার ওই শাকের মধ্যেও দিয়ে দিচ্ছি, আবার এক পিস আলুও কেটে কুচি কুচি করে আবার শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে 5 মিশালি ঘন্টার জন্য যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আবার অনেকক্ষণ আমি হলুদ জলে চুবিয়ে রেখে দিয়েছিলাম, যে নোংরা মোংরা সব আর কি পোকামাকড় বেরিয়ে যাওয়ার জন্য। তো সেইগুলো আমি এখন ওই কোটোর মধ্যে সব ভরে ভরে রাখছি। এর মধ্যে কুমড়ো, বেগুন, আলু, মূলো, মানে ঘরে যা যা সবজি আছে সবই অতি সামান্য করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর মুখটা ওই জন্য আটকাচ্ছে না, মানে কোটোর মুখটা, সেই জন্য আমারও নিনজা বুদ্ধি দিয়েছি প্লাস্টিক দিয়ে মুড়িয়ে ঢুকিয়ে ফ্রিজে। দেখো এখানে কিন্তু আমি লঙ্কাগুলো বেটে রেখেছি। হ্যাঁ, আশা করি এত কাজ করার পরে মানে ডিম, দুধ এগুলো আমি ডিজার্ভ করি। তো যাই হোক, ডিমটা এখন আমি খামো না, ওই হাফ গ্লাস দুধেই আমি কাজ চালাচ্ছি। আর তাই জন্য দুধ আমি বসিয়ে দিয়েছি গরম করতে। চলো এবারে দুধটা গরম হোক, আমি ঝটপট করে রুটি কটা করে নিই। আর রুটি যা হয়েছে আজকে তো লাল রঙের রুটি হয়েছে, মানে বিটের লাল সিদ্ধ জলটা, মানে ফুলকপি মাখা দিয়ে লাল বিটের জলের রুটি, ভগবান জানে কেমন হবে ভাই, আমি তো ফার্স্ট টাইম করছি। তো ঠাকুরের নাম নিয়ে আমি হাফ লেচি কেটে নিয়েছি, আর হাফ আমি আবার স্টোর করে রেখে দিয়েছি কালকের জন্য। চলো এবার জয় দুর্গা বলে কাজে নেমে পড়ি। মা মাগো আর যাই করো মাগো, রুটিগুলোকে একটুখানি ফুলিয়ে দিও মাগো। ঠিক আমি এক এক করে রুটি বেলছি আর ঝটাফট ওদিকে করে নিচ্ছি। আর ওদিকে দুধটা তো গরম হচ্ছেই। আর সত্যি বলতে কি ঠাকুরের কিন্তু বহুত মহিমা আছে, মানে বহুত কৃপা আমার উপরে। কারণ ঠাকুর দেখছে না যে মেয়েটা কত কষ্ট করে শুধুমাত্র সংসারের জন্য। বিশ্বাস করো আমি এত যে কিপটামো করি, এত যে ম্যানেজ করি, আমার নিজের এক পয়সা এখান থেকে আমার কোনো প্রফিট নেই, কোনো খাওয়া পড়া ছাড়া কোনো প্রফিট নেই। এক টাকাও যদি বাঁচে সেটা সংসার আর জয়ন্তর পেছনেই আমি উৎসর্গ করে দিতে চাই। তাও এগুলো তো ভগবান দেখে নাকি? ওই জন্য আমার মতন এই নিষ্পাপ মেয়েটার জন্য কিন্তু রুটিগুলো কিন্তু খারাপ হতে দিচ্ছে না। প্রত্যেক দিনের মতো নর্মাল জলে রুটি আর বিটের জলে রুটির মানে সেম হচ্ছে, একদম কোনো পার্থক্য নেই। আর সত্যি বলছি, রুটিগুলো দিয়ে না কোনো গন্ধ বাতাস কিচ্ছু পাইনি, না বিট গাজরের গন্ধ, না ফুলকপির গন্ধ, মানে কিচ্ছু পাইনি। রুটিগুলো সফট হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তোমরা ট্রাই korle করতে পারো, কিন্তু না করাই ভালো। মানে যতক্ষণ পর্যন্ত বেকায়দায় না পড়ছো আমার মতন, আর ততক্ষণ পর্যন্ত ট্রাই না করাই বেটার, বুঝলে? আর এইদিকে দেখো আমার দুধ খাওয়ার নখরা, মানে দুধটা ঢালছি না ছেঁকনিতে 14 বার সর পড়ে যাচ্ছে, আবার ওই ছেঁকনি থেকে গামলার মধ্যে ঢেলে দিচ্ছি, আবার গামলা থেকে ছেঁকনিতে নিচ্ছি, এই করছি। মানে কি না, আমি সর একদম পছন্দ করি না, মানে এই একটু কোনা যদি সর থাকে তাহলেই কিন্তু আমার ওয়াক হয়ে যাবে। সেই জন্য আবার চামচ দিয়ে গুলা যাবে না, কারণ চামচ দিয়ে গুললে এটা মানে জোর করে সরটাকে আর কি ছিঁড়ে ছিঁড়ে করে দুধের মধ্যে যদি পড়ে যায়, মানে জোর জবরদস্তি ওটা ফেলাটাও আমি ঠিক পছন্দ করি না। সেই জন্য আমি 14 বার এরকম পিকুলিয়ার কীর্তি করে তারপরে কিন্তু দুধটা খাই।
ওই।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.